সবচেয়ে বেশি তারা ঠকে যারা আপনার দাম নিয়ে আপনার মুলামুলি করে। আপনি একজন খামারি থেকে দাম নিয়ে যখন মুলামুলি করবেন, সে আপনাকে তার লাভটা রেখেই আপনাকে পাখিটা দিবে যে আমি কম দামে পাখি নিব, আমি অনেক জিতে গেলাম। সে কম দামে পাখি দিল, সে ওয়েট কমের পাখিটা দিল। যদি পঁচানব্বই থেকে একশো গ্রাম ওয়েট হয়, তো ওই পাখিটা আপনার দশ থেকে বারো দিনের মধ্যে ডিম দিবে। যেহেতু আমি তরুণ, আমি চাইবো যে আমার মতো একটা তরুণ উদ্যোক্তা নতুন করে শুরু করে সে ভেঙে না পড়ে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার পলাশ থানার পারুলিয়াতে। আজকে আমরা আছি এখানে একজন তরুণ উদ্যোক্তা, যিনি পড়ালেখার পাশাপাশি কোয়েল পাখির খামার করে বেশ সফলতা লাভ করেছেন, স্বাধীন ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বেশ কিছু কোয়েল পাখি রয়েছে। এখানে প্রায় কিন্তু এগারো হাজার কোয়েল পাখি রয়েছে, যেগুলো উনি ডিমের জন্য লালন পালন করতেছেন। তো এই পাখিগুলোর বয়স হচ্ছে আঠাইশ দিন। আজকে আমরা আপনাদেরকে তরুণ উদ্যোক্তার কাছ থেকে জানার চেষ্টা করব, এই যে উনি ডিমের জন্য পাখিগুলো লালন পালন করতেছেন, এই পাখিগুলোর পিছনে ওনার কেমন খরচ যাচ্ছে দৈনিক, এবং যখন উনি ডিম পাবেন তখন উনি কেমন লাভবান হবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা অনেকেই কিন্তু কোয়েল পাখি ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হয়ে থাকেন বিভিন্নভাবে। তো মূলত কিভাবে কোয়েল পাখির নিয়ে প্রতারণা করা হয়ে থাকে সেই দিকগুলো নিয়ে আলোচনা করব, যাতে আপনারা যেখান থেকে কোয়েল পাখি ক্রয় করুন না কেন আপনারা প্রতারনার হাত থেকে বাঁচতে পারেন। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা স্বাধীন ভাইয়ের সাথে এবং আপনাদেরকে কোয়েল পাখি লালন পালন সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্বাধীন ভাই, এখানে বেশ কোয়েল পাখি দেখতে পাচ্ছি। কতগুলো পাখি রয়েছে আপনার খামারে বর্তমানে?
এখানে প্রায় এগারো হাজার পাখি রয়েছে,
প্রায় এগারো হাজার। আচ্ছা, এগুলো কি জাতের কোয়েল পাখি?
অরিজিনাল জাপানি জাতের।
জাপানি।
জি, ডিমের জন্য।
আচ্ছা, ডিমের জন্য পালন করতেছেন। এই পাখিগুলোর বয়স কতদিন?
এই পাখিটির বয়স হবে আপনার এখন আঠাশ দিনের মতো।
আঠাইশ দিন।
জি,
আচ্ছা, পাখিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করবে?
এটা আপনার মেজর বলতে বলা যায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে, স্টার্ট করে আর কি।
বিয়াল্লিশ তেতাল্লিশ দিন থেকে।
জি জি।
আচ্ছা, একটানা কতদিন ডিম নিয়ে থাকেন এই পাখিগুলো থেকে সাধারণত?
এই পাখিগুলি আপনার এক বছরের মতো ডিম দেয়, অনেকাংশে এর থেকে বেশিও হয় ডিম প্রোডাকশনগুলি, যদি পাখির আপনার কোয়ালিটি ভালো থাকে ওই ক্ষেত্রে এটা ম্যাটার করে।
এক বছর। আচ্ছা আচ্ছা, সামনে তো শীত আসতেছে, শীতে ডিমের চাহিদাটা বেশ ভালো থাকে আমরা যতটুকু জানি, এবং শীতকালে কোয়েল পাখি লালন পালনটা তুলনামূলক যেটা শুনে থাকি যে অন্যান্য সময়ের চেয়ে বেশি লাভজনক হয়ে থাকে।
জি জি, অন্য সময়তে বেশি লাভজনক হয়ে থাকে।
আচ্ছা
এখন যা আপনার যে ডিমের যে চাহিদা, এখন আপনার তিন টাকা পার পিস। হ্যাঁ, আপনার যেরকম আপনার এক টাকা চল্লিশ পয়সা, সর্বোচ্চ দেড় টাকা খরচা হচ্ছে, ডিম বিক্রি করছেন আপনি তিন টাকা করে, এখন লাভজনক তো হবে। কিছুদিন পর শীত আসতেছে, তখন তো এটার দাম আস্তে আস্তে বাড়বে অবশ্যই। আপনার হয়তো নিজের সম্বন্ধে জানেন, শীতের সময় পাখির ডিমের দাম অনেক বেশি থাকে।
আচ্ছা, এই যে এখানে প্রায় এগারো হাজার পাখি রয়েছে, আপনার যখন ডিম পাড়া শুরু করবে আপনি এখান থেকে প্রতিদিন কি পরিমাণ ডিম পাবেন বলে আশা করতেছেন?
যেখানে তো অ্যাভারেজ পাখি রয়েছে, এখানে আপনার এগারো হাজার থেকে পাঁচ হাজারের মতো মহিলা হবে আর কি। মহিলাটা একটু কম হয়, পাঁচ হাজার থেকে আপনার যদি ডিম আসে চার সাড়ে চার হাজার ডিম অবশ্যই আসবে।
আচ্ছা, এভারেজ পাখি রেখেছেন।
এই যে এখানে এভারেজ পাখি,
আচ্ছা, আপনি তো ডিমের জন্য পালন করতেছেন। এই যে পুরুষ পাখি যেগুলো রয়েছে এগুলো তাহলে এখন লালন পালন করার উদ্দেশ্য কি?
এগুলো লালন পালন করা হচ্ছে সিলেটে এবং চট্টগ্রামে বিভিন্ন রেস্টুরেন্টে, এবং ওরা আর কি এগুলি চলে আর কি, এগুলি আমার থেকে নিয়ে কিনে নিয়ে যায়। এই উদ্দেশ্যে পালন করতে হয় এবং আপনার এইটা পালন ছাড়া আপনার মহিলা পাখি সংগ্রহ করা সম্ভব না, ওই উদ্দেশ্য পালন করতে হয়।
আচ্ছা, ওকে। যে মাংসের জন্য যে পাখিটা আপনারা বিক্রি করতেছেন বিভিন্ন রেস্টুরেন্টে, এটা কতদিন বয়স হলে বিক্রি করে দিচ্ছেন?
এটা আপনার বয়স অনুযায়ী ম্যাটার করে না, যখন আপনার পঁচানব্বই একশো গ্রাম ওয়েট হবে তখনই আপনার সেলটা করি আর কি।
আচ্ছা, এই যে পঁচানব্বই গ্রাম বা একশো গ্রাম ওজন আসলে আপনারা সেল করেন, সাধারণত কতদিন এই ওজনটা এসে থাকে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দিন।
জি
তাহলে তো আর চার পাঁচ দিন পরে এগুলো বিক্রি উপযোগী হয়ে যাবে।
জি জি, এগুলো অলরেডি বিক্রি আমরা অর্ডার রয়েছে।
আচ্ছা, এই যে হিউজ পরিমাণে পাখি, চার পাঁচ হাজার পাখি একসাথে বিক্রি হয়, কোনো সমস্যা হয় না বিক্রি করতে?
আমাদের দুদিন কি তিন দিন সর্বোচ্চ লাগবে, কারণ আমাদের দোকানও রয়েছে আমাদের ওইখানে সিলেটে, সিলেটে দুই তিন দিনের মধ্যে পাঠিয়ে দিই।
দুই তিন দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার কাছ থেকে জানতে চাই, এই যে একটা পাখির ডিম পান আপনারা, সেটা বলেন যে পাঁচ হাজার থেকে প্রায় পঁয়তাল্লিশশো আপনারা ডিম পাবেন। একটা ডিম বিক্রি করা যাচ্ছে তিন টাকা, একটা পাখির পিছনে খরচ যাচ্ছে কত দৈনিক?
দৈনিক একটা পাখির পিছনে খরচ আপনার যেতে পারে এক টাকা আপনার দশ পয়সা পনেরো পয়সার মতো, যদি আপনার খাবার ব্যাগের দাম হয় ছাব্বিশশো টাকা তাহলে।
আচ্ছা, বর্তমানে খাবারের ব্যাগের দাম কত টাকা?
আমরা তো আপনার ডিলারশিপে কিনে নিয়ে আসি, আমরা আপনি পঁচিশশো টাকা করে, বিভিন্ন জায়গায় ছাব্বিশশো টাকা করে খুচরা বিক্রি করে আর কি।
পঁচিশশো। আচ্ছা, তাহলে তো স্বাধীন ভাই আপনি যে হিসাব দিলেন যে একটা ডিমের যদি পাখির পিছনে যদি খরচ যায় এক টাকা দশ পয়সা আর তিন টাকা বিক্রি করেন, এখানে লেবার কস্ট আছে, আরো আনুষঙ্গিক কিছু খরচপাতি আছে, কারেন্ট বিল আছে, সবকিছু মিলিয়েও যদি আমরা দেড় টাকা করে ধরি, সেক্ষেত্রে তো তাহলে কত, একটা ডিমে কি দেড় টাকা সত্যিই লাভ হয়?
সব মিলিয়ে দেড় টাকা। জি জি অবশ্যই, কারণ আমার নিজের আমরা জানি
তাহলে তো আপনার দৈনিক সাড়ে চার হাজার ডিম আশা করতেছেন, সেখানে তো আপনার দৈনিক পাঁচ হাজার টাকার উপর আপনার লাভ থাকে।
পাঁচ হাজার টাকা সামথিং লাভ হয় অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ লাভজনক দেখতেছি আসলে,
জি, মাঝে মাঝে ডিমের আমরা আড়াইশো টাকা আসে, তখন একটু লাভটা কম হয়।
তখন লাভটা কম হয়।
জি,
আচ্ছা, তাহলে এই কোয়েল পাখি পালনে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, লস হয় কি কারণে?
লস হয় কী কারণে? যদি মারা যায়, যদি আপনার যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন তাহলে লস হয়।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
আহ স্বাধীন ভাই আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে যে অভিযোগটা আসে, একদম কমন অভিযোগ, সেটা হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা তারা এই পাখিগুলো সংগ্রহ করতে গিয়ে প্রতারণার শিকার হয়ে থাকে। যেরকম অনেক জায়গা থেকে পাখি ক্রয় করেছে, পুরুষ মহিলা মিক্স করে দেওয়া হয়ে থাকে এবং দেখা যায় বলে দেওয়া হয় যে আপনি তিরিশ দিনের পাখি নেন, সেখানে তিরিশ দিনের পাখিটাই সে টাকা দিয়েছে, বাট তাকে পনেরো দিনের পাখি বা বিশ দিনের পাখিটা দিয়ে দেওয়া হয়। এই ধরনের বিভিন্ন প্রতারণা হয়ে থাকে। এই ধরনের প্রতারণাগুলোর হাত থেকে বাঁচার কোনো উপায় রয়েছে কিনা?
জি অবশ্যই রয়েছে। আপনি এই ধরনের যে আপনার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিতে চাই, কিছু পয়েন্ট রয়েছে, আপনার পয়েন্ট ফলো করতে হবে।
আচ্ছা
যেরকম সবচেয়ে বেশি তারা ঠকে যারা আপনার দাম নিয়ে আপনার মূলামূলি করে।
আপনি একজন খামারি থেকে দাম নিয়ে যখন মূলামূলি করবেন, সে আপনাকে তার লাভটা রেখেই আপনাকে পাখিটা দিবে। এটা এক নম্বর পয়েন্ট। দাম নিয়ে মূলামূলি করবেন না, তার পাখি কোয়ালিটিটা দেখবেন, তারপর পাখি নেবেন। দাম নিয়ে মূলামূলি দরকার নেই। তারপর আপনার নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে, আপনাকে বয়স জিজ্ঞেস করতে হবে না। সর্বপ্রথম হচ্ছে আপনি বয়স জিজ্ঞেস করতে পারবেন না। আমি জিজ্ঞেস করবো আপনার পাখিটার ওয়েট কতটুকু। যদি পঁচানব্বই থেকে একশো গ্রাম ওয়েট হয়, তো ওই পাখিটা আপনার দশ থেকে বারো দিনের মধ্যে ডিম দিবে, অবশ্যই দিবে। তারপর সেকেন্ড জিজ্ঞেস করতে হবে যে আমার এখানে আপনার আসলে কতদিনের মধ্যে সে ডিম দিবে, এটা আপনাকে ইনশিওর করতে হবে। তারপর করতে হবে কি, আপনাকে ওকে জিজ্ঞেস করতে হবে যে আপনি যে আমাকে পাখি দিবেন, আপনার এখানে শতকরা কত পার্সেন্ট পুরুষ যেতে পারে। যদি আপনার চার পাঁচ পার্সেন্ট হয়, এটা স্বাভাবিক চোখের উপরে যেতে পারে, কিন্তু এর থেকে বেশি হলে কিন্তু প্রবলেম। এই তিনটা সাবজেক্ট আপনাকে মেনটেন করতে হবে। আপনি জিজ্ঞেস করবেন যে কোনো কারো কাছ থেকে এই তিনটা সাবজেক্ট ফলো করে আপনি পাখি নেবেন, কখনোই আপনি প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা স্বাধীন ভাই খুব সুন্দর কথা বলেছেন। আহ স্বাধীন ভাই, আপনার কাছ থেকে একটু আমি জানতে চাই, পাখি তো দেখতে সব একরকমই লাগতেছে, আহ এই পাখিটা পুরুষ এবং মহিলা এটা চেনার আসলে উপায়টা কি?
দেখেন, পুরুষ এবং মহিলা এটা আপনার চেনার জন্য একটা বয়স দরকার পড়ে।
আচ্ছা
যেরকম আপনার মাইন্ড don't mind, আমি একটা কথা বলি, আপনার এবং আমার যখন দাড়ি গজিয়েছে, আসলে একটা বয়স আছে, বারো বছরের বয়সে বয়স কিন্তু দাড়ি গজায় নাই, অন্তত সতেরো আঠারো বছর বয়স লেগেছে। আপনার এটারও একটা সময় আছে।
আচ্ছা
যদি আপনি কম দামে পাখি নিতে চান, যে আমি কম দামে পাখি নিব, আমি অনেক জিতে গেলাম, আসলে ওই ক্ষেত্রে কী হয় একটা ব্যাপারটা, সে কম দামে পাখি দিল, সে ওয়েট কমের পাখিটা দিল, ওই সময় মহিলার পুরুষটা বোঝা যায় না। তো সে আপনাকে কি করলো, সেভেন্টি পার্সেন্ট আপনার মহিলা ঢুকলো আর থার্টি পার্সেন্ট পুরুষ ঢুকলো।
আচ্ছা
একবার যদি থার্টি পার্সেন্ট পুরুষ ঢুকে যায়, তাহলে আপনার ব্যবসায় প্রথম চোটেই লস, চোটেই লস।
আচ্ছা, কতদিন বয়সে কোয়েল পাখিটা আসলে নির্ণয় করা সম্ভব পুরুষ এবং মহিলা?
এটা একদম বয়সটা না, এটা আপনার পঁচানব্বই থেকে একশো গ্রাম যখন ওয়েট হবে, তখন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট এটা আপনার নির্ণয় করা সম্ভব।
হুম হুম যেটা পুরুষ বা এটা মহিলা।
মহিলা ফুল প্রোডাকশনের সম্ভব না, এটা আসলে চয়েস করা কারোর পক্ষেই সম্ভব না।
স্বাধীন ভাই, আপনি একজন তরুণ উদ্যোক্তা, পড়ালেখার পাশাপাশি খামার করে বেশ সফলতা লাভ করেছেন। তো আপনার মতো যারা তরুণ রয়েছে, যারা বেকার রয়েছে, যারা পড়ালেখার পাশাপাশি এরকম খামার করে কিছু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
আসলে তারা যদি শুরু করতে চায়, তারা আমার কাছ থেকে অবশ্যই পরামর্শ নিতে পারে। আসলে আমার কাছ থেকে পরামর্শ নিলে আমি তাকে সঠিক একটা পরামর্শটাই দিব। যেহেতু আমি তরুণ, আমি চাইবো যে আমার মতো একটা তরুণ উদ্যোক্তা নতুন করে শুরু করে সে ভেঙে না পড়ে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আমি দু কিছু পয়েন্ট বলে দিই। সে শুরু করতে চাইলে সে আগে যারা পাখিটা অর্ডার করে তাদের আগে দেখতে হবে ওই জায়গাটা ভিজিট করলে সবচেয়ে বেটার, যে পাখিগুলো কোত্থেকে আমি নিতেছি। হ্যাঁ, তারপর যখন অর্ডারটা কনফার্ম করে তখন তারা নিজে এসে পাখিটা নিয়ে গেলে যে আসলে কীরকম পাখিটা আমাকে দিচ্ছে, হ্যাঁ, তখন তারা প্রতারিত হবে না, তার ব্যবসা লাভবান হতে পারবে। এবং ব্যবসায় তো আপনার যেই যে ডিমের যে পাখিটা, হ্যাঁ, ওইখানে তো আপনি দেখতেই পারতেছেন, এখন তো আপনার লাভ তো আছেই, লসের কোনো অপশন নেই, অন্তত শীতের পর পর্যন্ত লাভ হবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা স্বাধীন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।